প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম সেই সিরিজের একটি এক্সাইটিং ম্যাচ নিয়ে। একদিকে অংশগ্রহণ করছেন মেহেরপুর জেলার দারিয়াপুর ইউনিয়নের এই জুয়েল খান, অন্যদিকে অংশগ্রহণ করছেন সেই বাউগান ইউনিয়নের সেই জিনা। আমি ধন্যবাদ জানাই সেই জুয়েল খানকে মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আসার জন্য। আমি ধন্যবাদ জানাই জিনাকে এই ক্যারাম মিডিয়াতে আসার জন্য। বেশি কথা বলবো না ভিউয়ার্স, আমরা খেলার মধ্যে চলে যাব। টসটি করার জন্য আমি মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। টসে জিতে হিট করার জন্য প্রস্তুত, টসে জিতে হিট করার জন্য প্রস্তুত সেই বাউগান ইউনিয়নের জিনারুল। সুন্দর একটি হিট নেওয়ার চেষ্টা সেই জিনারুলের। দুই ইউনিয়নের দর্শক তাকিয়ে আছে সেই দুইটি প্লেয়ারের দিকে। মেহেরপুর জেলার সেই দারিয়াপুর ইউনিয়নের জুয়েল খান, অন্যদিকে বাউগান ইউনিয়নের সেই জিনারুল। দেখা যাক সিরিজের প্রথম গেমের প্রথম হিট। এই সুন্দর সুন্দর এক্সাইটিং ম্যাচ গুলো দেখতে আপনারা চোখ রাখুন মেহেরপুর ক্যারাম মিডিয়ায়। যার মহাপরিচালক আব্দুর রশিদ। ইজি একটি মিস আমরা দেখলাম সেই জিনারুলের কাছ থেকে। এই জুয়েল খানের খেলা ইতিমধ্যে আপনারা মেহেরপুর ক্যারাম মিডিয়াতে দেখেছেন। তিনি অনেক একটি বড় মাপের প্লেয়ার, অনেক ভালো খেলে থাকেন। তেনাকে ধন্যবাদ জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আসার জন্য এবং তিনার সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য।
আমি আরো ধন্যবাদ জানাই আমাদের সেই মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক আব্দুর রশিদকে, যিনি এত সুন্দর একটি মিডিয়া আমাদের মেহেরপুরবাসীকে উপহার দিয়েছেন। এই সুন্দর সুন্দর ম্যাচ দেখতে চোখ রাখুন আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়ায়। সেট নেওয়ার চেষ্টা এই জুয়েল খানের। সুন্দর শট, লাল সহ দুইটি গুটি বাকি এবং মিস। জুয়েল হাতের স্ট্রাইক। সুন্দর একটি শট ছিল সেই জুয়েলের, তিনি বুদ্ধিমত্তার একটি প্লেয়ার। ইজি মিস, সুন্দর শট সেই জেনারেলের এবং বলতে না বলতে ফিনিশ। 8 পয়েন্ট নিয়ে সিরিজের প্রথম গেমে এগিয়ে থাকলেন সেই জেনারেল বাউগান ইউনিয়ন, অপরদিকে জুয়েল 0। সিরিজের প্রথম গেমের দ্বিতীয় হিট নেওয়ার জন্য প্রস্তুত সেই জুয়েল খান, মেহেরপুর জেলা, দারিয়াপুর ইউনিয়ন। সুন্দর সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি আজকের ম্যাচে। দুই ইউনিয়নের দর্শক তাকিয়ে আছে দুই প্লেয়ারের দিকে, কে জিতবে এই সিরিজ, বাউগাঁও ইউনিয়ন না দারিয়াপুর ইউনিয়ন, এটাই দেখার বাকি। সুন্দর শট, দারিয়াপুর হাতে স্ট্রাইক।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সেই মেহেরপুর ক্যারাম মিডিয়ার এডিটর মোহাম্মদ শাহাবত মীর, শাহাবত শেখ আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি অনেক কষ্ট করে আমাদের এই গেমগুলোকে এডিট করে থাকে। এবং আমাদের মাঝে আরো একটি এডিটর আছেন রাহুল, তিনি এখন ক্যামেরা নিয়েই ব্যস্ত আছেন, এই জন্য তিনাকে স্ক্রিনের সামনে আমরা আনতে পারছি না। সুন্দর একটি শট আমরা দেখলাম সেই জুয়েল খানের কাছ থেকে। ইজি একটি মিস করে বসলেন সেই জুয়েল খান, দাঁড়িয়ে ইউনিয়ন। কে জিতবে সিরিজের প্রথম গেম, দাঁড়িয়াপুর ইউনিয়ন না বাউগান ইউনিয়ন? দেখার জন্য চোখ রাখুন আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়ায়। সেই জিনারুল অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছেন বাউগান ইউনিয়নের দর্শককে। আর মাত্র দুইটি গুটি। সুন্দর একটি শট নেওয়ার চেষ্টা ছিল সেই জিনারুলের। আর মাত্র একটি গুটি বাকি এবং বলতে না বলতে ফিনিশ সেই জুয়েল খান। এবং দ্বিতীয় হেড থেকে 6 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকলেন জুয়েল খান, অপরদিকে জিনারুল 8। হিট নেওয়ার জন্য প্রস্তুত জিনারুল, যার পয়েন্ট 8। সমগ্র বাউগান ইউনিয়নের দর্শক তাকিয়ে আছে জিনার দিকে। সেই জিনারুল, অপরদিকে জুয়েল। সুন্দর একটি হিট আমরা দেখলাম সেই জিনারুলের। দেখা যাক কোন ইউনিয়ন পারে সিরিজের প্রথম গেম উইন এগিয়ে থাকতে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি নতুন, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানাবেন। এবং দেশের বিভিন্ন জায়গায় আমরা জেনে থাকি, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অলিতে গলিতে ক্যারাম বোর্ডের অনেক উদ্যোগন প্লেয়ার থেকে আছে, যারা মিডিয়াতে খেলতে ইচ্ছুক কিন্তু খেলতে পারে না। স্ক্রিনে দেওয়া আব্দুর রশিদ, যিনি ক্যারাম মিডিয়ার মহাপরিচালক মেহেরপুর ক্যারাম মিডিয়ার, তিনার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আসবেন।
ইজি একটি মিস সেই জুয়েল খান, এনার ফায়দা কি নেবে সেই বাউগান ইউনিয়নের জিনারুল? সুন্দর একটি শট আমরা দেখলাম সেই জিনারুলের কাছ থেকে। সুন্দর শট, সেই বাউগান ইউনিয়নের জিনারুল লালটি কভার করে ফেললেন। আর মাত্র একটি গুটি। বলতে না বলতে মিস। খুবই সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি আজকে দুটি প্লেয়ারের। এই সুন্দর সুন্দর ম্যাচ, এক্সাইটিং ম্যাচ আপনারা দেখতে চোখ রাখুন সেই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে। ইজি মিস, আর মাত্র একটি গুটি সেই জিনারুল। আর মাত্র একটি গুটি জুয়েল, এই জুয়েল খানের লাস্ট গুটি এবং মিস। এবং বলতে না বলতে ক্লিয়ার সেই জিনারুলের, এবং 8 আর 6 14 পয়েন্টে পৌঁছাইলেন সেই জিনারুল বাউগান ইউনিয়ন, এবং জুয়েল খান অপর দিকে দারিয়াপুর ইউনিয়ন 6। হিট নেওয়ার জন্য প্রস্তুত সেই জুয়েল খান, দারিয়াপুর ইউনিয়ন। সুন্দর একটি হিট আমরা দেখলাম সেই জুয়েলের কাছ থেকে, যার দিকে তাকিয়ে আছে দারিয়াপুর ইউনিয়নের সমগ্র দর্শক। 14-6 লড়াই, সিরিজের প্রথম গেম, এবং ইজি কভার করে ফেললেন সেই জুয়েল খান।
ইজি মিস একটি দেখলাম সেই জুয়েল খানের কাছ থেকে। জেনারেল হাতে স্ট্রাইক। খুবই সুন্দর খেলা উপহার দিচ্ছেন আজকে দুই ইউনিয়নের দুই প্লেয়ার। এই 6-14 লড়াই, আর মাত্র তিনটি গুটি বাকি। সেই জুয়েল খান আর মাত্র একটি গুটি এবং মিস। ইজি মিস করে বসলেছে জিনারুল এবং জুয়েল খান বলতে না বলতে ফিনিশ এবং 12 আর 6 18 পয়েন্টে পৌঁছাইলেন সে দারিয়াপুর ইউনিয়ন জুয়েল খান। অপরদিকে জিনারুল 14 পয়েন্ট, সে বাউগান ইউনিয়ন। হিট নেওয়ার জন্য প্রস্তুত সে বাউগান ইউনিয়নের জিনারুল, যার পয়েন্ট 14। সমগ্র বাউগান গ্রামের দর্শক, বাউগান ইউনিয়নের দর্শক তাকিয়ে আছে সেই জিনারুলের দিকে এবং সুন্দর একটি হিট তিনি আমাদের মাঝে উপহার দিলেন। দেখা যাক তিনি এই হিট থেকে কিছু পয়েন্ট অর্জন করে এগিয়ে থাকতে পারেন কিনা। ইজি একটি মিস আমরা দেখলাম সিরিজের প্রথম গেম, সেই বাউগান ইউনিয়ন এবং দারিয়াপুর ইউনিয়ন। দেখার জন্য চোখ রাখুন সেই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে। দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে অন্তরে অন্তরে অনেক ক্যারাম প্লেয়াররা থেকে আছেন, যারা মিডিয়াতে খেলতে ইচ্ছুক কিন্তু খেলতে পারেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার মোহাম্মদ আব্দুর রশিদ, তার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আসবেন। আমরা জেনে থাকি দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় অনেক ক্যারাম প্রেমিকরা থেকে থাকেন, যারা স্পন্সর করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার মোহাম্মদ আব্দুর রশিদের, কারণ আপনাদের অনেক ফেভারিট ফেভারিট প্লেয়াররা থাকে যিনার খেলারা আপনারা অনেক ভালোবাসেন, তিনাদেরকে নিয়ে যেতে আপনার স্পন্সর করতে চান, তারা যোগাযোগ করবেন আব্দুর রশিদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ইজি একটি মিস করে বসলেন সেই বাউগান ইউনিয়নের জেনারেল।
লাল খেলার চেষ্টা, লাল পকেট, এবং বলতে না বলতেই কভার। দুজনের পয়েন্ট এসে হাড্ডাহাড্ডি লড়াই, 14-18 পয়েন্ট। দর্শকরা এরকম হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চাই। আজকে মনে হয় সেই ম্যাচটি হচ্ছে, সে হাড্ডাহাড্ডি লড়াই দুই ইউনিয়নের মাঝে। সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি সেই জুয়েল খানের কাছ থেকে। আর মাত্র 4টি গুটি। জিনার খেলা আপনারা ইতিমধ্যে আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়াতে দেখেছেন। সেই জুয়েল খান অনেক ভালো একটি প্লেয়ার। আর মাত্র একটি গুটি বাকি, দেখা যাক তিনি এই পয়েন্টটা হাসিল করতে পারেন কিনা। এবং ফিনিশ, এবং 10 পয়েন্ট নিয়ে 18 আর 10 28 পয়েন্টে পৌঁছাইলেন সেই জুয়েল খান, দারিয়াপুর ইউনিয়ন। অপরদিকে বাউগান ইউনিয়ন জিনারুল 14। হিট নেওয়ার জন্য প্রস্তুত সেই জুয়েল খান, এবং সুন্দর একটি হিট আমাদের মাঝে দিলেন, উপহার দিলেন তিনি। লাল খেলার চেষ্টা, লাল পকেট, কভারের পালা বদল এবং কভার করে দিলেন। সে 28 পয়েন্ট দারিয়াপুর ইউনিয়নের জুয়েল খান। দেখা যাক, দেশের বিভিন্ন জায়গায় অনেক ক্যারাম বোর্ডের অনেক প্রতিভাবান প্লেয়াররা আছেন, যারা এই মেহেরপুর মিডিয়াতে খেলতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক আব্দুর রশিদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। অবশ্যই তিনি আপনাদেরকে এখানে আসার জন্য হেল্প করবেন। সেই 28-14 লড়াই, দুই ইউনিয়নের দর্শক দুই প্লেয়ারের দিকে তাকিয়ে আছে। দেখা যাক কোন ইউনিয়ন প্রথম গেম জিতে এগিয়ে থাকতে পারেন। সেই বুদ্ধিমত্তার পরিচয় সেই জুয়েল খানের।
সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি সেই জেনারেলের কাছ থেকে। মিস। আর মাত্র একটি গুটি বাকি সেই দারিয়ারপুর ইউনিয়ন। এবং বলতে না বলতে ফিনিশ। এবং 5 পয়েন্ট নিয়ে 28 আর 5 33 পয়েন্টে পৌঁছাইলেন এবং সিরিজের প্রথম গেম উইন হয়ে এগিয়ে রাখলেন সেই দারিয়াপুর ইউনিয়নকে সেই জুয়েল খান। ধন্যবাদ জানাই আমি সেই জুয়েল খানকে, আরো ধন্যবাদ জানাই মেহেরপুর মিডিয়ার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদকে। সিরিজের দ্বিতীয় গেম নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।